কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়াতে ছিলাম ন্যাংটা বাবার লোক। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো দুনিয়াতে ছিলাম খাজা বাবার লোক। আজ পর্যন্ত শুনছেন দাড়ি ফালায়া মুসলাম মারাইকা কি ওলি হয়ে গেছে? হ্যাঁ, গাঁজা টানতে টানতে ওলি হয়ে গেছে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই উনি নামাজ ছাড়াই ওলি হয়ে গেছিল। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই উনি দাড়ি ফালাইয়া ওলি হয়ে গেছিল। হ্যাঁ, ইবাদত বন্দিগি করে ওলি হয়েছে না ইবাদত ছাড়া ওলি হয়েছে? মহিলা নিয়ে নাচ গান করে, এমন কোন ইতিহাস এরকম আল্লাহর ওলিদের চরিত্রের মধ্যে পাইছেন, জীবনের মধ্যে আপনারা পাইছেন? তা আপনারা করেন কেন? করেন যেখানে হয় সেখানে বাধা প্রদান করেন না কেন? তারা যে গুনাহগারের অধিকার, আপনারাও সেই গুনাহগারের অধিকার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে পাপ কাজ হয়, যেখানে শিরক হয়, যেখানে বেদাত হয়, তোমরা কি করো? তোমাদের হাত দ্বারা সেখানে প্রতিরোধ করো, হাতে না পারলে জবান দিয়ে প্রতিরোধ করো। আর ইমানের সর্বস্তর তর হলো যেটা জবান দিয়েও পারলে না, হাত দিয়েও পারলে না, তুমি কি করো? চুপ থাকো, অন্তর থেকে তাকে মনে মনে কি করো? ঘৃণা করো। কি করো? ঘৃণা করো। এমন মার্কা লোক আছে না, আজকে এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, এইখানে লিখে দিচ্ছে পবিত্র ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে যদি আপনার মমতাজ টাইনা গান করানো হয়, এটা পবিত্র রইল না অপবিত্র? আপনারা অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন? তে কিছু লোক আছে পবিত্র উরুস শরীফ লেখে, কি লেখে? পবিত্র উরুস শরীফ লেখা যত অপবিত্র কাজ আছে সেখানে করে। মেয়ের সমতুল্য বয়স্ক মেয়েকে আইনা সেখানে নাচ গান করায়, আর সেই নাচ গান দেখা তারা নিটকায় নিটকায় হাসে। এটা পবিত্র উরুস শরীফ না শয়তানের উরুস শরীফ? আর এই কথা বলে কারণ ওলামাই কেরাম, ওলামাই কেরাম জঙ্গলিবাদী, ওলামাই কেরাম উগ্রবাদী, ওলামাই কেরাম জামাত শিবির, ওলামাই কেরাম এন সেন, ওলামাই কেরাম এজিদের বংশ, আর ওনারা সব হইল আল্লাহর রহমতের ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এমন মার্কা লোক আছে কিনা? টাটকা মুনাফিক কি মুশরিক, টাটকা মুনাফিক, এদের জন্মের ঠিক নাই। কি যে ঠিক নাই? আমার কথা না, কোরআনে বলছে যারা উলামাই কেরামের বিরোধিতা করবে, উলামাই কেরামের সমালোচনা করবে, তাদের ধর্মের মধ্যে দোষ আছে। কি আছে? তাদের ধর্মের মধ্যে দোষ আছে। মা বাবার পায়ে কয়দিন চুমু দিছেন? পীরের পায়ে সেজদা দেন? মার দুয়ার বরকতে, বাবার দুয়ার বরকতে ওলি হওয়া সম্ভব। আর নিজে তো করে করেই কেমন লুচ্চা, নিজের বউকে নিয়ে পীরের মধ্যে সেজদা দেওয়ায়, পায়ে সেজদা দেওয়ায়। নাউজুবিল্লাহ কইতেন না? এ দেখেন কেটা কেটা নাউজুবিল্লাহ না কয়, হেরা এই গ্রুপের লোক মনে করবেন। কোন গ্রুপের? এরা ওই গ্রুপের।
আওয়াজ দিতে হবে। মুসলমানের আওয়াজে আশপাশে যে সমস্ত নাস্তিক মুরতাদ আছে তারা তাদের অন্তরে একটা ভূমিকম্প আরম্ভ হয়। এখনো কোরআনের হক কথা বলার জন্য এখনো মুফতি আমিনের সন্তানেরা স্টেজে বসে। কি বসে? স্টেজে বসে। এই জন্য আমাদের কড়া নজর রাখতে হবে, যেই সমস্ত এই সমস্ত ভণ্ডামি কাজ হবে ওই সমস্ত লোকেদেরকে সাইজ করা লাগবে। কি করা লাগবে? সাইজ করা লাগবে। আরে তুমি আশিকের রাসূলের পরিচয় দাও, আশিকের রাসূল দাবি করো, তোমার ভিতরে কয়টা সুন্নত পাওয়া যায়? তুমি তো প্রস্রাব করে ঢিলা লাও না, তোমার বুকের ভিতরে দাড়ি নাই, তোমার শরীর দিয়ে পাড়া ছাগলের মতো গন্ধ, শরীরের আশপাশে যাওয়া যায় না, নামাজ পড়ে না। কয় নামাজের তো দরকার নাই, রোজার তো দরকার নাই, কারণ মিস্টার ইবলিস তো তামাম জায়গা নষ্ট করে ফেলেছে সেজদা করে নাই পাক করতে করতে। তা আমরা কোথায় নামাজ পড়বো? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার পরে মিস্টার ইবলিস আসছিল না আগে থেকে আসছিল? কথা বলেন, বুঝেন না আমার কথা? আগে থেকেই মিস্টার ইবলিস আসিল। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, জানেন যে মিস্টার ইবলিসের সব জায়গা সেজদা দিয়ে নাপাক করে ফেলাইছে, তাহলে উনি তো আর নামাজ পড়তেন না, তাহলে উনি নামাজ পড়লেন কেন? তার চেয়ে বেশি জাননেওয়ালা তুমি হয়ে গেছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি জাননেওয়ালা তুমি হয়ে গেছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি জাননেওয়ালা তুমি হয়ে গেছো, আর তুমি সেজদা করার জায়গা পাও না। আর এমন একটা সেজদার জায়গা তারা বার করছে, সেটা হলে মহিলার শরীরের ভিতরে। কি এর শরীরের ভিতরে? মহিলার শরীরের ভিতরে। ওরে বন্ড, ওরে লুচ্চা, তোমার লুচ্চামির কথা হুজুরটা কয়ালের কারণে হুজুরটা হইল এজিদের বংশ। কি এর বংশ? এজিদের বংশ। মুরিদ বানাও, মহিলা করে লিয়া দেশ সফর করো, প্রথম বালাও গার্লফ্রেন্ড, পরে বয়ফ্রেন্ড, পরে এবারে বিবি, ফেতনা সৃষ্টি করো, ওই ঘরের সন্তান ভালো হবে? সন্তান ভালো হবে? তুমি অপরের সন্তান আলেম হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে, বাঁকা নজরে তাকাও। আল্লাহ কয় তোর ঘরের মধ্যে আমি বাবাখুর, তোর ঘরের মধ্যে আমি সিগারেট খুর, তোর ঘরের মধ্যে আমি সিদ্ধিখুর, তোর ঘরের মধ্যে আমি ফেন্সিডিল খুর বানাই দিব। কারণ তুমি যে পরের সন্তানের উপর বাঁকা নজরে তাকাও, এই জন্য তোমার ঘরের ভিতরে এইগুলা। ধৈর্য ধরো, যারা উলামায়ে কেরাম দে হাইল্লা দাও, তাদের জন্য ভালো অবস্থা না সুব্যবস্থা না খারাপ ব্যবস্থা? কেউ পার পাইছে? এখন বলবেন এই সমস্ত কররা কথা বলার জন্যই তো কয়েকদিন পরে পরে হুজুর করে রিমান্ডে নেই, কে নে রিমান্ডের মধ্যে নিয়ে পালিশমান করে। আমারই তো এক টাটকা মুশরিকে জামাত শিবির বইলা ধরে গেছে, আমি তো নিজেও জানি না। আমি হ্যান্ডকাপ পরানোর পর আমি বললাম, বাবাই আমারে পড়াইলো কওমি মাদ্রাসায়, আমি কবে জামাত শিবির হইলাম? কোনো দল কোনো আন্দোলনও গেলাম না, কিন্তু আমার জামাত শিবির কয়। এইটা যে ধরাই দিছে হ্যাঁ কি মুসলমান না মুনাফিক? যদি আমার বাবা হয়, যদি আমার গোষ্ঠীর কেউ হয় না, ইমানের জন্য প্রয়োজনে বাবাকে বিসর্জন দিতে হবে, ইমানের জন্য গোষ্ঠীর সবাইকে বিসর্জন দিতে হবে, ইমানের জন্য সব কিছু ছেড়ে দিতে হবে, কিন্তু সব কিছুর জন্য ইমানকে বিসর্জন দেওয়া যাবে না। যারা শুনতেছেন, যাদের ভিতরে এই আচরণ আছে, যাদের ভিতরে এই স্বভাব আছে, বাদ দিয়ে ফেলান। কি করেন? বাদ দিয়ে ফেলায়। না হয় ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। সাবধান হয়ে যান। পিতামাতা অবিল, যাক যে কথা বলতেছিলাম, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার উপর কি করা? ইহসান করা, পিতামাতার সাথে ভালো আচরণ করা, উত্তম ব্যবহার করা, তাদের পরিপূর্ণ খেজমত করা। যে হাদিসের মধ্যে বলেছি ভেঙ্গে ভেঙ্গে বলার সময় নাই, এই জন্য একত্রতই কইলে আমার সময় দিছে কম। কি সময় কম? এই হাদিসের ভিতরে শুধু অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতা সন্তানকে বলা হয়েছে পিতামাতার খেজমত করো, পিতামাতার সাথে উত্তম আচরণ করো, আর কিছু বলে নাই। বর্তমান সমাজে অধিকাংশ পিতামাতা সন্তানের হক আদায় না করার কারণে সন্তানগুলা বাবাখুর, সন্তানগুলা ফেন্সিডিলখোর, সন্তানগুলা ইয়াবাখুর, সন্তানগুলা নারীবাদী হয়ে যাচ্ছে। তোরা বলেন কথা ঠিক না বে ঠিক? আমাদেরকে জাহান্নামে দিয়া তোমরা জান্নাতুল ফেরদাউসে বয়ে থাকবা? কখনো না। সন্তান যাওয়া জাহান্নামে যাওয়ার আগে পিতামাতা জাহান্নামে যাবে। সামনে আসতেছে আলোচনা, একটু ধৈর্য ধরে বসে থাকেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার বাবার উপর কি করো? ইহসান করো। কারণ বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতেই, বাবা এবং মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। এই হাদিসের ভিতরে আবার কি বলা হয়েছে? বাবাও তার ছেলেকে কি করবে? ইহসান করবে। ছোট থেকে মায়া মমতা আদর সোহাগ দিয়ে তাদেরকে আস্তে আস্তে লালন পালন করবে। তাদের সব সময় বিপদে আপদে সুখ দুঃখ বাবা মা পাশে থাকতে হবে। কথা ঠিক বেঠিক? কথা ঠিক না বেঠিক? এখন কিছু কিছু মানুষে বলে যে 12 বছর হওয়ার পরে সন্তানের দায়িত্ব শেষ। 12 বছর পরেই কি সন্তানের দায়িত্ব শেষ? কোথায় পাইলেন? জীবিত যেইখান জীবিত থাকাকালীন সন্তানও জীবিত আছে, বাবাও জীবিত আছে, অতদিন পর্যন্ত সন্তানের হক চলবে। কি কি চলবে? সন্তানের হক চলবে। এবং এই হাদিসের ভিতরে বলা হয়েছে যে ছোট ভাই তার বড় ভাইকে সম্মান করবে এবং বড় ভাই তার ছোট ভাইকে কি করবে? সম্মান করবে। বড় ভাই তার ছোট ভাইকে স্নেহ মায়া মমতা দিয়ে কি করবে? বড় করবে। সন্তানের উপর বাবা মার 12টা হক। কয়টা হক? একটু আওয়াজ দেন, কয়টা হক? 12টা হক। যাদের ভিতরে হকগুলো আদায় করতে পারেন নাই, আদায় করার চেষ্টা করেন। এবং কি যারা বিয়ে করেন নাই, সামনে থেকে এই হকগুলো আদায় করার নিয়তে বিয়ে করবেন। আর যারা বিয়ে করে ফেলেছেন, এখন যারা ভুলটি আছে ভুলটুটি আছে, তারা সমাধান করতে থাকেন, না হয় কিন্তু আল্লাহর আদালতে ধরা খাইবেন। কি খাইবেন? ধরা খাইবেন। এক নম্বর হক হচ্ছে সন্তান দুনিয়াতে আসে নাই। কি আসে নাই? মা বাবার বিয়াও হয় নাই। ওই সময় সন্তানের হক হইল সন্তানে চায় একটা নেককার মা চায়। কি চায়? একটা নেককার মা চায়। তারপর আপনার মা বাবার হালাল সম্পর্কের মাধ্যমে যদি বিবাহ হয়, ওই সময় কি প্রতিবার মিলামেশা করার আগে বিসমিল্লাহ বলা, কারণ ওই মিলামেশার বরকতে যদি সন্তান দুনিয়াতে এসে যায়, সন্তানের ফয়সালা হয়ে যায়, সন্তানের জন্য কোনো শয়তানের কুমন্ত্রণা না লাগে। এবার আসেন, দুনিয়াতে সন্তান আসলো, আসার পরেই যে হকটা হইল, ওই হকটা হইল সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানের কানের মধ্যে আজান দেওয়া। আপনারা আজান দেন না, মমতাজের গান ছাড়েন, কথা হয় না। আজান দেন না, মমতাজের গান ছাড়েন, বেশিরভাগই গানই ছাড়া হয়, আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেইভাবে মসজিদে নববীতে আজান হয় সেইভাবে তোমার সন্তান দুনিয়াতে আসার পর সেইভাবে আজান দাও। কয়জনে দেন? আপনার ঘরে ভালো হবে সন্তান? না না, আপনি তো সন্তানের হক নষ্ট করতেছেন। 2 নাম্বার হক হচ্ছে আপনার সন্তান দুনিয়াতে আসার পর 2 নাম্বার হক হচ্ছে যারা সন্তানকে দেখতে যাবে, তাদের যারা দেখতে যাবে তারা কি করবে? রহমতের দোয়া করবে। আর হক হচ্ছে সন্তানের মুখের মধ্যে সর্বপ্রথম খেজুর চাবায়া আগে মুখে লালা দিবে, তারপর খেজুর দিবে। তাড়াতাড়ি কইলে আমার সময় তো নাই। আপনার এলমে দিন শিক্ষা করতে হবে, তারপর সন্তানের ভালো রাম রাখতে হবে, আকিকা করতে হবে। কি করতে হবে? সপ্তম দিনে মাথা মুন্ডানো করতে হবে, আকিকা দিতে হবে, তারপর সন্তানের ভালো নাম রাখতে হবে। মানুষ জীবন পরিবর্তন হওয়ার ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত আছে না নাই? আছে না? হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম শুনছেন না? উনি কার দোয়ার বরকতে বড় হয়ে গেছে? আওয়াজ দিয়ে বলেন, মার দোয়ার বরকতে। বেশি দোয়া করা লাগছে। আল্লাহর বান্দা হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, ওনার আম্মা ডাক দিয়ে বলে, রে বাইজিদ, আমার জন্য একটু পানির ব্যবস্থা করো, আমার বড় পানির পিপাসা পাইছে। এখন যেরকম সচরাচর সব জায়গায় পানি পাওয়া যায়, আগে সব জায়গায় এরকম সচরাচর পানি পাওয়া যাইত না। আল্লাহর বান্দা হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মার জন্য পানির জন্য দৌড়াই, পানি নিয়ে আইসা দেখে মা ঘুমাই গেছে। কি করতেছে? মা ঘুমাই গেছে। এবার হিতাহানির কাছে আল্লাহর বান্দা দাঁড়ায় আছে, মাকে ডাক দেয় না। যদি মার ঘুমের ব্যাঘাত ঘটে, যদি মার কষ্ট হয়, আর আমাদের বর্তমান সমাজের বাইজিদরা মার জন্য সারা রাত্র পানি নিয়ে অপেক্ষা করে বই দূরের কথা, বউয়ের কথায় মাকে মা বাবাকে রাতের অন্ধ করে ঘর থেকে বাহির করে দিতে যুবকের বিবেকে বিন্দু পরিমাণ বাধা দেয় না। এমন সোনার চান যুবক মনে হয় আমাদের বাংলাদেশে নাই। আছে না নাই? কয় না, বউয়ের দোয়া লও, কে মায়ের দোয়া না লয়ে বউয়ের দোয়া লয়। কে দোয়া? বউয়ের দোয়া। বর্তমান যুবকরা এমন হয়ে গেছে, বউ পাগলা। কি পাগলা? বউ পাগলা। যে যুবক বউয়ের কথায় নিজের মা বাবাকে নিজের ঘর থেকে বাহির করে দিবে, মা বাবারকে আঘাত করবে, এরে যুবক, তোমার জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো গুনার প্রয়োজন নাই, খাতা কলম দিয়ে লিখে লও, তোমার মা বাবাকে তুমি কষ্ট দিলা, খাতা কলম দিয়ে লিখে লও, জাহান্নামে যাওয়ার জন্য একটা গুনাই তোমার জন্য যথেষ্ট। জোরে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? আর কোনো কোনো গুনাহ লাগবে না। এই যে তুমি তোমার মা বাবাকে এক হইল, যদি তোমার হক নষ্ট করার কারণে তুমি তোমার মা বাবার সাথে এই ব্যবহার করো, তাহলে মা বাবারও শাস্তি হবে, সন্তানেরও শাস্তি হবে। কিন্তু যে যুবক তার ওয়াইফের কথায় বলবে যে আমার শ্বশুর শাশুড়ি খেদমত ভালো লাগে না, মা বাবার কদর ভালো লাগে না, ওইটা ওয়াইফ না, ওইটা ওয়াইফ হয়ে গেছে। কি হয়ে গেছে? আর যে যুবকে এই কথা শোনার পর নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, ঘর থেকে বাহির করে দিব, ওইটা যুবক না হাফ লেডিস। কি লেডিস? অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা। কারণ আসমানের নিচে জমিনের উপরে মা বাবার মতো আপন ব্যক্তি, মা বাবার মতো দামি সম্পদ আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। কারণ মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, মা বাবা যখন দুর্বল হয়ে যায়, সংসারের মধ্যে ঝামেলার পাত্র হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এই যুবক, তুমি এখন তোমার মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, তোমার মা বাবা দুর্বল হয়ে গেছে, তোমার মা বাবাকে ঝামেলার পাত্র মনে করে বৃদ্ধাশ্রমে রাইখা আসতেছ। তোমার মা বাবাকে কি করলা? ঘর থেকে বাহির করিয়া দাও। তুমিও কিন্তু তোমার মা বাবাকে কম জ্বালানো জ্বালাও নাই। এ কেমন জ্বালানো জ্বালাইছ? মা সন্তান যখন মার গর্ভের ভিতরে, ডাক্তার বিজ্ঞানী বলেন যে সন্তানটা মার গর্ভের ভিতরে কম নাড়াচাড়া করে, ওই সন্তানটাও কম পক্ষে মার কলিজার মধ্যে 350 বার লাথি দেয়। কয়বার? আওয়াজ দিয়ে বলেন কয়বার? এ ওই 350 বার লাথি খাওয়ার পর মা তোমাকে সব কিছু সহ্য করে নাই, ঝামেলার পাত্র মনে করে নাই। শীতের রাত্র ঘুমাইছ, এ মার পেটের মধ্যে খোঁচা দিছ, মা জিহ্বার মধ্যে কামড় দিয়া সারা রাত্র পার করিয়া দেয়, কাউকে বলতেও পারে না, সহ্য করতে পারে নাই, কম জ্বালানো জ্বালাও নাই। আর বাবাকে কেমন শক্তি দিয়েছেন? ওই ডাক্তার বিজ্ঞানী বলেন ওরকম 350 বার নয়, 3.5 বার নয়, একটা লাথি যদি বাবার কলিজার মধ্যে দেওয়া হয়, বাবা সঙ্গে সঙ্গে জায়গায় স্ট্রোক করে মারা যাবে। কি করবে? একটা লাথি দিলে বাবা জায়গায় স্ট্রোক করে মারা যাবে। এই জন্য বাবার আবার ভেজাল হয় না। মা বাবার চাইতে মা একটু কি জিনিস, একটু ভিন্ন জিনিস। মায়ের মায়া মমতা বেশি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী এসে বলতেছে, পয়গম্বর, মাও জীবিত আছে, বাবাও জীবিত আছে, কাকে বেশি কদর করবে, ইহসান করব?
পয়গম্বর বললেন, তোমার মাকে বেশি ইহসান করো, তোমার মাকে বেশি কদর করো। দ্বিতীয়বার আবার আল্লাহর বান্দা বলতেছেন, ওগো পয়গম্বর, দ্বিতীয়বার কাকে করব? আল্লাহ পয়গম্বর বললেন, দ্বিতীয়বারও মার কথা বললেন। আল্লাহর বান্দা তৃতীয়বার বললেন, তৃতীয়বারও পয়গম্বর কার কথা বললেন? মার কথা বললেন। এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি প্রথমবারও মার কথা বললেন, দ্বিতীয়বারও মার কথা বললেন, তৃতীয়বারও মার কথা বললেন, চতুর্থবার কাকে বেশি কদর করব? আমার পয়গম্বর বললেন, চতুর্থবার তোমার বাবাকে বেশি ইজ্জত সম্মান করবা, কদর করবা। কারণ বাবাকে করার দরকার আছে নাকি না? কারণ বাবার মাধ্যমেই আমরা কি করছি, দুনিয়াতে আসছি। এই জন্য বাবাকে যে পর্যন্ত ইজ্জত সম্মান ইহসান করার জন্য বলেছেন, ওই পর্যন্ত বাবাকে করতে হবে। আর বাবা ওই পর্যন্ত নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, বেজার হওয়া যাবে না। আর মাকে যেই পরিমাণে ইজ্জত সম্মান করার জন্য বলেছেন, এই পারলে এর সাথে বেশি করো, কিন্তু কম করবা না। বউয়ের কথায় মা বাবাকে কি করা যাবে না, বৃদ্ধাশ্রমে রাখা যাবে না। এ তুমি যদি তোমার বিবিকে খুশি করার জন্য তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন মরার সঙ্গে সঙ্গে তোমার জন্য একটা জাহান্নামের বৃদ্ধাশ্রম রেখে দিয়েছেন। মরবা যাব, কিন্তু ওই জাহান্নামের বৃদ্ধাশ্রমে যাওয়া দেরি হবে না। কি হবে না? যাওয়া দেরি হবে না। এই জন্য আমাদের কি কি করতে হবে? পিতামাতাকে সন্তানের প্রতি কি করতে হবে? পরিপূর্ণ খেয়াল রাখতে হবে। সন্তানের দায়িত্ব পিতামাতার প্রতি খেয়াল রাখতে হবে। যাক, যে কথা বলতেছিলাম, কেমন কষ্ট দিয়া দুনিয়াতে আমরা আসছি। দুনিয়াতে আসার পর মা ছেলে সন্তান একই বিছানায় ঘুমিয়ে আছে। ছেলে ছোট্ট বাবু বিছানার মধ্যে প্রস্রাব করে দিয়েছে। মা সন্তানকে সুন্দর ভালো কাপড় পরিধান করাইয়া, মা সারা রাত্র ভিজা কাপড় পরিধান করাইয়া কাটাই দিছে। এই দিন কিন্তু তোমারে ঝামেলার পাত্র মনে করে বাহিরে বার করে দেয় নাই। এ মা ঘুমাইতাছে, মার কোলের ভিতরে পায়খানা করে দিয়েছ। এ তোমার মা ভালো পোশাক পরিধান করাইয়া মা সারা রাত্র ওই নোংরাকৃত অবস্থায় কাটাই দিছে। তোমারে সুন্দর পোশাক পরাইয়া মা সারা রাত তোমাকে বুকের ভিতরে রাখিয়া দিছে। ওই দিন কিন্তু তোমার ঝামেলার পাত্র মনে করিয়া তোমার মা বাবাই তোমাকে কি করে নাই, বাহিরেও পাঠাই দেয় নাই, কোনো জায়গায় ফালাইয়া দেয় নাই। আমার জীবনের একটা বাস্তব ঘটনা, এই যে আপনাদের সামনে আমি কথা বলি, এটা আমার এলেমের কোনো পাওয়ার না, এটা আমার কোনো ক্রেডিট না, এটা হলো এক নম্বরে আমার মা বাবার দোয়ার বরকত। কার দোয়ার বরকত? আমার মার দোয়ার বরকত। আমি যেই সময় গাজীপুর থেকে রওনা দেই, আমার মাকে ফোন দিয়ে বলি, মা তোমার কি কোনো কিছু খাইতে মনে চায়? আমার মা বলে, বেটা আমার কোনো কিছু খাইতে মনে চায় না, তুমি সুন্দর করে বাসায় আসো। গাড়ির মধ্যে থাকা অবস্থায় অনেকবার ফোন দিবে, ফোনের ঠেলায় আমি নিজে বিরক্ত হয়ে যাই। যেই সময় বাসায় আগমন করি, আমি মার জন্য দিব কি আমার আরো ফ্রিজ থেকে খুইলা খাওয়ান দেয়। আবার যেই সময় বাসা থেকে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেই, মার পার হাতটা পায়ের মধ্যে হাতটা রাইখে বলি, রে মা, এই জীবনে তোমারে ভালো করে খেদমত করার জন্য পাইলাম না, এই জীবনে তোমারে উপার্জন করে কোনো কিছু খাওয়াইতেও পারলাম না, তুমি কিন্তু মা আমার উপর রাগ হয়েও না। আমার মা আমার মাথার মধ্যে হাত দিয়ে রাখতে বলে, রে বেটা, আমি তোমার কাছ থেকে ভালো খানার আশা করি না, আমি তোমার কাছ থেকে খেদমতের আশা করি না, আমি মা চাই তুমি যেই লাইনে গেছো এই লাইনে থাকো, সুন্দর করে পড়ালেখা করো, আমি মার কোনো দাবি নাই। যদি তুমি এই লাইন ছাইরা দিবা, যদি তুমি এই লাইন থেকে গোমরা হয়ে যাবা, আমি মা কিন্তু তোমার দাবি ছাড়ব না। তার মানে বোঝা গেল মা বাবা সন্তানের কাছ থেকে কি চায়? একটু ভালো ব্যবহার। কি চায়? ভালো ব্যবহার। আল্লাহর বান্দা হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির গিলাস নিয়ে আমার হিতানের কাছে দাঁড়ায় আছে, কিন্তু মাকে ডাক দেয় না। যদি মার ঘুমের ব্যাঘাত ঘটে, রাত্র পার হয়ে যায়, বাইজিদের আম্মা হঠাৎ করে চোখ খুলে দেখে বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির পাত্র নিয়ে পাশে দাঁড়ায় আছে। ডাক দিয়ে বলতেছে, বাবা সারা রাত্র পার হয়ে গেছে, এখন পর্যন্ত তুমি ঘুমাও নাই, পানির পাত্র নিয়ে দাঁড়ায় আছো। ডাক দিয়ে বলতেছে, মা তুমি পানি চাওয়ার পর পানি নিয়ে আইসা দেখি মা তুমি ঘুমাই গেছো, তোমার ডাক দেই নাই, যদি তোমার কষ্ট হয়, যদি তোমার ঘুমের ব্যাঘাত ঘটে, এই জন্য আমরা কি করলাম, সারা রাত্র পানি নিয়ে তোমার হিতানের কাছে দাঁড়ায় রইলাম। আল্লাহর বান্দা হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বেশি পরিশ্রম করেছিল না অল্প পরিশ্রম করেছে? বেশি পরিশ্রম করেছিল না অল্প পরিশ্রম করেছিল? অল্প পরিশ্রমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কি করে দিল, অনেক মর্তবা বাড়াই দিয়েছে। কি করছে? বাইজিদের আম্মা সুন্দর করে ওযু বানাইয়া নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ তুমি আমার বাইজিদকে জগৎ বিখ্যাত ব্যক্তিদের মধ্যে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইকে এমন ভাবে কবুল করে নিলেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানাই দিলেন। সুবহানাল্লাহ কয় না? এটা কার দোয়ার বরকত?
কার দোয়ার বরকত?
কার দোয়ার বরকত?
মায়ের দোয়ার বরকত।
মায়ের দোয়ার বরকত।
এজন্য মা বাবার দোয়া লওয়ার দরকার আছে না নাই?
এই জন্য মা বাবার দোয়া লওয়ার দরকার আছে না নাই?
আছে না?
আছে না?
যারা পিতামাতা আছেন তারা কি করবেন?
যারা পিতামাতা আছেন তারা কি করবেন?
আপনাদের সন্তানের হক সঠিকভাবে আপনারা আদায় করবেন।
আপনাদের সন্তানের হক সঠিকভাবে আপনারা আদায় করবেন।
আপনারা আর তার মধ্যে একটা হক আছে আপনার, এই সন্তানকে এলমে দিন শিক্ষা করা।
আপনারা আর তার মধ্যে একটা হক আছে আপনার, এই সন্তানকে এলমে দিন শিক্ষা করা।
কি করা?
কি করা?
এলমে দিন শিক্ষা করা।
এলমে দিন শিক্ষা করা।
কিন্তু এখন দেখা যায় মাদ্রাসার মধ্যে, আমি বলছি যে আজকে উল্টা পাল্টা বয়ান হইব, কি হইব, আমার সময় দিছে কম হয়ে গেলে সিরিয়াল ছাড়া হয়।
কিন্তু এখন দেখা যায় মাদ্রাসার মধ্যে, আমি বলছি যে আজকে উল্টা পাল্টা বয়ান হবে, কি আমার সময় দিতে কম হয়ে সিরিয়াল।
মাদ্রাসায় যারা পড়ে অনেক কইবেন যে হুজুর এগর বেতন কম, এগর উপর অনেক টর্চারিং, মাদ্রাসায় দিতাম না।
মাদ্রাসায় যারা পড়ে অনেক হুজুর এগারো বেতন কম, এগারো অনেক মাদ্রাসায় দিতাম না।
কি করতাম না?
কি করতাম না?
মাদ্রাসায় দিতাম না। এলমে দিন শিক্ষা অনেকে আছে করায় না।
মাদ্রাসায় দিতাম না। এলমে দিন শিক্ষা অনেকে আছে কি করে না?
কি করায় না? এর একটা দৃষ্টান্ত দিয়ে দেয়, কোনো বাবা মা এলমে দিন শিক্ষা করানোর তৌফিক আল্লাহ যথেষ্ট পরিমাণ দিছে, শিক্ষা নিজে করাইল না কিংবা সন্তান শিক্ষা করতে চায় সেটার মধ্যে বাধা প্রদান করলো, সে একটা টাটকা মুনাফিক মুশরিক।
এর একটা দৃষ্টান্ত দিয়ে বাবা মা এলমে দিন শিক্ষা করানোর তৌফিক আল্লাহ যথেষ্ট পরিমাণ দিছে। শিক্ষা নিজে করাইল না কিংবা সন্তান শিক্ষা করতে চায় সেটার মধ্যে বাধা প্রদান করলো, সে একটা টাটকা মুনাফিক মুশরিক।
কি টাটকা মুনাফিক মুশরিক।
কি টাটকা মুনাফিক মুশরিক।
ইসলাম খালি বাবা মার জন্য, সন্তানের জন্য নাই, সন্তানের জন্য নাই।
ইসলাম খালি বাবা মার জন্য, সন্তানের জন্য নাই, সন্তানের জন্য নাই।
তে সন্তানদেরকে এলমে দিন শিক্ষা করাইতে হবে, এটা কার হুকুম?
সন্তানদেরকে এলমে দিন শিক্ষা করাইতে হবে, এটা কার হুকুম?
আল্লাহর হুকুম। আর যে আল্লাহর হুকুম রে আপনার লঙ্ঘন করে, সে মুসলমানের ভিতরে থাকলো না বাহিরে চলে গেল?
আল্লাহর হুকুম। আর যে আল্লাহর হুকুম আপনার লঙ্ঘন করে সে মুসলমানের ভিতরে থাকলো না বাহিরে চলে গেল?
এবার সে বাবা হোক আর যেই হোক, সবার ব্যাপারে কি একই মাসালা, একই ফতোয়া।
এবার সে বাবা হোক যেই হোক, সবার ব্যাপারে কি একই মাসালা, একই ফতোয়া।
এই জন্য যারা বাবা মা এখনো আছেন সন্তানের সামনে, আর সন্তানের ভবিষ্যৎগুলো নষ্ট করিয়েন না, আর সন্তানকে নষ্ট করিয়েন না।
এই জন্য যারা বাবা মা এখনো আছেন সন্তানের সামনে, আর সন্তানের ভবিষ্যৎ নষ্ট করিয়েন না, আর সন্তানকে নষ্ট করিয়েন না।
আপনার কারণে আপনার সন্তান যদি বাবা কুর ফেন্সিল কুর ইয়াবা কুর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই সন্তান ফয়সালা হয়ে যাবে তোমার জন্য কি জাহান্নামের ফয়সালা।
আপনার কারণে আপনার সন্তান যদি বাবা হয়ে যায়, আল্লাহ ওই সন্তান তোমার জন্য কি জাহান্নামের ফয়সালা।
ওই সন্তান ডাক দেবে, আল্লাহ একটু ওয়েট করেন, আমার কিছু কথা আছে।
ওই সন্তান ডাকতে বলে, আল্লাহ একটু ওয়েট করেন, আমার কিছু কথা আছে।
আল্লাহ বলবেন কি কথা?
আল্লাহ বলবেন কি কথা?
আল্লাহ, দুনিয়াতে আমি এলমে দিন শিক্ষা করতে চাইছিলাম, আমাকে শিক্ষা করার সামর্থ্য থাকা সত্ত্বেও শিক্ষা করাই নাই, বরঞ্চ সেই এলমে দিন শিক্ষা করার ক্ষেত্রে আমাকে বাধা প্রদান করেছে।
আল্লাহ, দুনিয়াতে আমি এলমে আমাকে শিক্ষা করার সামর্থ্য থাকা সত্ত্বেও শিক্ষা করাই নাই, সেই এলমে দিন শিক্ষা করার বাধা প্রদান করেছে।
এবং কি যারা তার সাথে তাল মিলাইছে সবাইকে আল্লাহ তাআলা সন্তান কি করবে, সন্তান আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে।
এবং কি যারা তার সাথে তাল মিলাইছে সবাইকে আল্লাহ তাআলা কি করবে, সন্তান আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে।
এবার সন্তানকে জাহান্নামে দেওয়ার আগে আল্লাহ তাআলা ওই পিতা মাতাকে ডাক দেবে, তো সন্তানে যে তোর জন্য এরকম নালিশ করতেছে, এ ঘটনা কি হাসানা মিছা?
এবার সন্তানকে জাহান্নামে দেওয়ার আগে আল্লাহ তাআলা ওই পিতা-মাতাকে ডাকবে, তো সন্তানের নালিশ করতেছে, ঘটনা কি হাসানা মিছা?
কি ঘটনা কি হাসানা মিছা?
কি ঘটনা কি হাসানা মিছা?
তো সন্তান এবং পিতামাতা এবং যারা গোষ্ঠীর মধ্যে যারা এটার ক্ষেত্রে বাবা মার লগে তাল মিলাইয়া আরো যোগদান করছে, তাগরে শুদ্ধা ডাকা হইব।
তো সন্তান এবং পিতামাতা এবং যারা গোষ্ঠীর মধ্যে যারা এটার ক্ষেত্রে বাবা মার লগে তাল মিলাইয়া আরো শুদ্ধ ডাকা হইব।
কি করা হইব?
কি করা হইব?
তাগরে শুদ্ধা ডাকা হইব।
তাদের শুদ্ধ ডাকা হইব।
এবার সন্তান বাবা মা এবার গোষ্ঠীর লোকে তর্ক বিতর্ক শুরু করে দেবে যে নিজেকে বাঁচানোর জন্য।
এবার সন্তান বাবা মা এবার গোষ্ঠীর লোকে তর্ক বিতর্ক শুরু করে দেবে নিজেকে বাঁচানোর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও সন্তান, তোর কথার দরকার নাই, পিতামাতার কথার দরকার না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলবেন, তোর কথার দরকার নাই, পিতামাতার কথার দরকার না।
ফেরেশতা ডাক দিয়ে বলবে, এই ভিডিওটা চালু করে দাও।
ফেরেশতা ডাকতে বলবে, এই ভিডিওটা চালু করে দাও।
কি করো?
কি করো?
ভিডিওটা চালু করে দাও।
ভিডিওটা চালু করে দাও।
200 বছরের ইতিহাস যদি সিসি ক্যামেরার ভিতরে রেকর্ড করে রাখা যায়, পরে ওই 200 বছর পরে দেখা যায়, তা আমার আপনার গোটা জিন্দিগি কিভাবে পরিচালনা করতেছি, সন্তানকে নিয়ে কি ষড়যন্ত্র করতেছি, কিংবা সন্তান বাবা মাকে নিয়ে কি ষড়যন্ত্র করতেছে, এটা কি দেখানো হবে না?
200 বছরের ইতিহাস সিসি ক্যামেরার ভিতরে রেকর্ড করে রাখা যায়, পরে ওই 200 দেখা যায় আমার আপনার গোটা জিন্দেগি কীভাবে পরিচালনা করতেছি, সন্তানকে নিয়ে কি ষড়যন্ত্র করতেছি, কিংবা সন্তান বাবা মাকে নিয়ে কি ষড়যন্ত্র করতেছি, এটা কি দেখানো হবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, দুনিয়াতে ছিলা, তোমার অজান্তেই তোমার গলার ভিতরে কি করেছি, ভিডিও কে ট্যাপ রেকর্ডার ঝুলানো ছিল সেটা তুমি নিজেও জানো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, দুনিয়াতে ছিলা, তোমার অজান্তেই তোমার গলার ভিতরে কি করেছি,
ফেরেশতাদেরকে বলবেন দে এটা চালু করে দাও। চালু করে দেওয়ার পরে বলবে, দেখবেন যে ঠিকই তো সন্তানে যে বিছানা আমার কাছে সেটা তো ঠিকই, জেলমে দিন শিক্ষা করাইছে না, এটার মধ্যে আরো বাধা প্রদান করছে। আল্লাহ বলবেন তোরা আগে জাহান্নামে যা, কি কর, তোরা আগে জাহান্নামে যা। এবং কি বাবা মার সাথে অনেক লোক আছে, আরেকজনের ছেলে হাফেজ আলেম হয়ে গেলে তার হিংসা লাগে, তারা এটার মধ্যে যারা হাইল্লা দিছে তাদেরকে সহকারে ওই পিতামাতাকে সহকারে আগে জাহান্নামে নিক্ষেপ করবে, তারপরে সন্তান জাহান্নামে যাবে। তাই জন্য সতর্ক হয়ে যান, সন্তানের হকগুলা সঠিকভাবে আদায় করেন। যে 12টা হকের কথা বললাম, অধিকাংশ পিতামাতা 2-3টা হক আদায় করে আর বাকিগুলা হক আদায় করে না। তা আপনার ঘরের থেকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি হবে? আপনার সন্তানের হক আদায় করলেন না, কয়দিন পরে সুন্দর করে আপনাকে কি করবে, বৃদ্ধাশ্রমে নিয়ে বসাই নিয়ে আসবে। এটা সন্তানের জন্য না পিতামাতার দোষ? পিতামাতার দোষ। এই জন্য আমাদের কি করতে হবে, যাদের সন্তান আছে সতর্ক হয়ে যান। সন্তান আমানত, সন্তান এমনি এমনি আসে নাই, কি আসে নাই, আপনার কাছে আমানত দিয়েছে, আর আমানতের খেয়ানত করলেন, কবিরা গুনাহ করলেন, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না? অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমাদের এইখান থেকে শিক্ষা নিলাম, যারা বিয়া করেন নাই তারা বিয়ের পর অবশ্যই অবশ্যই হকগুলা আদায় করবেন। হকগুলা আদায় করার পর যদি সন্তান নষ্ট হয়ে যায় তাহলে আপনার কাছে কি করতে হবে না, আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে না। আর যদি হক না আদায় করার কারণে সন্তান নষ্ট হয়ে যায় অবশ্যই আপনাকে কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। এবং যাদের এখন বর্তমান সন্তান আছে, যারা বিয়া করে ফেলেছেন, আগে যে যাই কিছু করছেন, যা শুনছেন আজকে তো শুনলেন, শুনছেন না, আজকে থেকে জীবনের পণ আর প্রতিজ্ঞা লন, সন্তানের ব্যাপারে যত অবহেলা করেছি, সন্তানের যত হক নষ্ট করেছি, আজকের পর থেকে আর হক নষ্ট করব না। যদি হক নষ্ট করেন তাহলে বৃদ্ধাশ্রম, কি শ্রম? বৃদ্ধাশ্রম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, যারা আমরা আমাদের পিতামাতা আছে তাদেরকে পরিপূর্ণ ইহসান কদর করে এবং কবরে যাওয়ার মতো তৌফিক দান করুক, এবং পিতামাতাকেও তার সন্তানের পরিপূর্ণ হক আদায় করে তারপর কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।